অনেক রাত হয়ে গেল, পাচালা। কি ব্যাপার বলতো, এত রাত্রেবেলায় ওটা কে কি নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আমিও তো তাই ভাবছি। এই কে রে? দাঁড়া বলছি, ওখানে দাঁড়া। এ কোন শুয়োরের বাচ্চা রে? কি হলো ব্যাপারটা, পালিয়ে গেল কেন? চল তো গিয়ে দেখি। এ কি রে? খুন, খুন! কি রে?
ধুর মারা, সকাল সকাল বিয়ারে রাস্তা কেটে দিল।
কি বললি তুই আমাকে?
কিছু না, কি হয়েছে নাকি বলো?
সকাল সকাল কাউকে কিছু না জানিয়ে কোথায় যাচ্ছিস?
একটু ক্লাবের দিকে যাচ্ছি, দরকার আছে।
ক্লাবের দিকে যাচ্ছিস মানে? তোর আজকে না ঝন্টুর দোকানে কাজে যাওয়ার কথা?
এই গার মেরেছে মারা। না ওরা কিছু একটা বলে বেরোতে হবে। ও আজকে ঝন্টুর বাবা মারা গেছে, তাই দোকান বন্ধ। কালকে দোকান খুলবে, কালকে থেকে যাবো।
ঝন্টুর বাবা মরে গেছে? কিন্তু লেওড়া কাল রাতেই যে কথা হলো।
আচ্ছা পল্টুদা, তোমার মতন বডি বানাতে গেলে কি করতে হবে?
লেওরা সবার আগে হ্যান্ডেল মারা ছাড়তে হবে।
কি বলছো? কিন্তু ওই পাড়ার বল্টু তো দিনে চারবার মারে, ওরও তো বিশাল বডি পল্টুদা।
ও বাড়ার বাল দেখ গিয়ে পাউডার খাওয়া বডি, ভোদার বাল আমার বডি দেখেছিস তো, পুরো অরিজিনাল। লেওরা এক চোদনেই ছবি।
আরে চোদন পল্টুদা, আমারও একটু তোমার মতন বডি বানিয়ে দাও।
ও বাড়া তোর দ্বারা হবে না, যা বাড়ি গিয়ে হ্যান্ডেল মার গিয়ে।
আরে ঢ্যামনাগুলো, তোরা পরে হ্যান্ডেল মারবি, তাড়াতাড়ি আগে ওদিকে চল, ওদিকে কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
আরে কাল রাতে আমাদের এই মাঠের রাস্তায় একটা বাচ্চা মেয়েকে কে যেন ঘর্ষণ করে খুন করেছে।
কি কি ঘর্ষণ করে খুন করেছে?
হ্যাঁ রে, প্রচুর পুলিশ এসেছে, তাড়াতাড়ি চল।
চল তো বাড়া দেখি কোন খানকির ছেলে এত বড় সাহস আমাদের গ্রামের মেয়ের দিকে হাত বাড়িয়েছে। বাঞ্চোদের গাড়ি যদি শাবল না ভরে দিতে পারি লেওরা আমার নামও পল্টু না।
একদম সত্যি সত্যি বল, না হলে কিন্তু প্রতিটার গাড় চাপকে লাল করে দেবো। না না বাবু, আমি সত্যি সত্যি বলছি, আমরা কিচ্ছু লুকাচ্ছি না। আমরা নিজের চোখে দেখেছি একজন লোক ওই লাশটাকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল। হ্যাঁ বাবু, আমরা তো প্রথমে ভেবেছিলাম ওটা একটা চোর, পরে তো কাছে গিয়ে দেখি ও খুন করেছে। আমরা কিছু করিনি বাবু, আমরা গরিব মানুষ। তাহলে খুনটা করলো কোন সুরে বাচ্চা?
দেখি দেখি, সাইড সাইড।
ইস, কোন সুরে বাচ্চা যে এটা করলো। চুদির ভাইটাকে কি ধরতে পেরেছে পুলিশ?
না রে পল্টু, এখনো খুঁজে পাইনি, তবে শুনলাম পুলিশ নাকি খুঁজছে।
বাড়া খুঁজছে বললে হবে না, খুঁজতেই হবে। আমাদের গ্রামের মেয়ের গায়ে হাত দেওয়া বাঞ্চোদ।
এখানেই দাঁড়াও কাকু। পিসে মশাই, ও পিসে মশাই।
এ কোন লেওড়া রে? এ কি পুটকি মা, তুই কখন আসলি?
এই তো এখনই আসলাম।
আচ্ছা আয় ঘরে আয়, ঘরে আয়।
ফুটোদা কোথায় পিসে মশাই?
আর বলিস না, ওই হতচ্ছাড়া যে কোথায় যায়।
ফুটোদা এক ফোঁটাও বদলালো না।
ও ঠিক চলে আসবে, আয় তুই ঘরে আয়।
কি হলো বাড়া, ওখানে এত ভিড় কেন? কারোর পুঙা টুঙা মারা গেল নাকি? না বাড়া, গিয়ে দেখতে হচ্ছে তো ব্যাপারটা। এ কি বাড়া, কি হয়েছে এখানে?
লেওড়া দেখতে পাচ্ছিস না কি হয়েছে?
এই গান মেরেছে বাড়া, খুন! এ বাড়া, এ বাড়া, আমি খুন দেখে ফেলেছি। এ বাড়া।
এই কে কে দেখেছে খুন করতে?
না না স্যার, খুন করতে দেখেনি, এখানে খুন হয়েছে সেই কথা বলছে।
হ্যাঁ বাড়া, আমি সেই কথাই বলছি, আমি কিছু দেখিনি।
এ ফটকে, এই চুদির ভাইটাকে নিয়ে এখান থেকে যা তো, না হলে কিন্তু এই চোদনা আমাদের ফাঁসিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে ফুটো, চল এখান থেকে। হ্যাঁ বাড়া চল। ফুটো দা, এ কি ফুটকি, তুই কখন আসলি? এই তো একটু আগে এসেছি।
ও তুই এসছিস, আমি ভাবলাম কে না কে। আচ্ছা যা, পুটকিকে নিয়ে একটু খেলা কর গিয়ে।
আমি এখন একটু এক জায়গায় যাচ্ছি, পুটকির সাথে পরে খেলবো। আচ্ছা পুটকি, যা তুই ঘরে গিয়ে খেল গিয়ে, আমি একটু আসছি। আচ্ছা ঠিক আছে।
হাট বড়া, লেওড়া চোখের সামনে গ্রামের বাচ্চা মেয়েদের এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে, আর আমরা বালছেড়া ক্লাবের সদস্য হয়ে বাল ছিটছি।
আমরা আর কি বা করবো বলো পল্টুদা, পুলিশ যেখানে কিছু করতে পারছে না সেখানে আমরা তো সামান্য একটা ক্লাবের সদস্য।
কি বললি চুদির ভাই, আমরা সামান্য একটা ক্লাবের সদস্য? বাঞ্চোদের বালছেড়া ক্লাব, বালছেড়া। এই পুরো পাড়াটা আমাদের ক্লাবকে খুব বিশ্বাস করে, আর লেউড়ি তুই বলছিস আমরা সামান্য একটা ক্লাবের সদস্য? ভোদার বাল যেভাবেই হোক ওই খানকির ছেলেকে আমাদের ধরতেই হবে।
কি হয়েছে কি বাড়া, এত ক্ষতি আছিস কেন?
খোঁজে আছি কেন? বাড়ার বাল কিছু বোঝো না? লেওড়া তোদের আর কি, ক্লাবের প্রধান তো আমি, তাই আমার গা মারা যায়।
এ চুদির বেটা, মারাতে যখন পারিস না তখন ক্লাবের প্রধান হয়েছিস কেন? লেওড়া না পারলে আমাকে ক্লাবের প্রধান করে দে না, দেখবি পরে কাল থেকে রোজ ফ্রিতে মাল খাবো।
আর একটা আলবাল কথা বলে দেখ, তোর সেটাই যদি ঝাঁটা না ভরে দিই লেওড়া আমার নাম পল্টু না।
কি বললি ভসরি? আরে ফুটো চুপ কর। লেওড়া গ্রামে আরো একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে, ওই জন্যই পল্টু অত খোঁজে আছে। কি বলছিস বাড়া, আরো একটা বাচ্চা মেয়ে খুন হয়েছে?
আমাদের সবার প্রথমে গ্রামের প্রতিটা বাড়ি বাড়িতে যেতে হবে, গিয়ে সবাইকে জানাতে হবে তাদের বাড়ির বাচ্চাকে যেন তারা কোনো সময় একা না ছাড়ে, কারণ ওই সুরে বাচ্চা খুনি শুধুমাত্র বাচ্চা মেয়েদেরকে টার্গেট করছে, তাই ওদেরকে একা ছাড়া যাবে না।
এ বাড়া ব্রেক ব্রেক, বলছি বাড়া গ্রামে যে আরো একটা খুন হয়েছে এটা তোদেরকে কে বললো?
একটু আগে ঝন্টু এসেছিল, ঝন্টু এসে বলেছে।
বাড়া ঝন্টু কি করে জানলো যে আরো একটা খুন হয়েছে?
ও দেখেছে তাই জানে।
আরে ওটাই তো বলছি, লেওড়া ঝন্টু দেখলে কি করে?
কি আলবাল বকছিস ভোদা, বেরোতো এখান থেকে।
বাড়া আমি কেবল রাস্তা দিয়ে হেঁটে আসলাম, লেওড়া গ্রামের কোনো লোক জানে না যে একটা খুন হয়েছে, আর এই ঝন্টু তোদেরকে আধা ঘন্টা আগে এসে বলে গেছে যে একটা খুন হয়েছে।
কি বলছিস? গ্রামের কেউ জানে না একটা খুন হয়েছে?
না রে বাড়া, কেউ জানে না।
তার মানে ঝন্টু।
কি বলছে পল্টুদা, ঝন্টু করেছে এইসব?
লেওরা এখন বলার বা বোঝানোর টাইম নেই, আমাদেরকে এক্ষুনি যেতে হবে।
এ কি বাবা, তুমি এখানে?
পুটকিকে ডাক, পুটকিকে নিয়ে যাবো।
পুটকিকে ডাকবো মানে? কোথায় পুটকি?
কোথায় পুটকি মানে? একটু আগে যে একা একা তোর পিছন পিছন ক্লাবের দিকে আসলো।
একটু আগে একা একা ক্লাবের দিকে আসলো মানে? পল্টু, আমার বোন। চিন্তা করিস না ফুটো, পুটকি শুধু তোর একার নয়, আমাদেরও বোন। আমরা ওর কিচ্ছু হতে দেবো না।
হ্যাঁ তুই চাপ নিস না, কিচ্ছু হতে দেবো না আমরা পুটকির।
বাঁচাও! ছাড়, ছাড় আমাকে শয়তান!
চুপ, একদম চুপ।
আমি বাড়ি যাব।
তুই বাড়ি না রে, তুই যাবি ঘাটে। এই গ্রামের একটা মেয়েকেও আমি ছাড়বো না, সব শেষ করে দেবো, সব।
শেষ তো এবার তুই হবি রে মাদারচোদ।
এ কি, তোরা এখানে?
শান্তির ছেলে, আজ তো শেষ দিন। গ্রামের বাচ্চা বাচ্চা মেয়েদের ঘর্ষণ করে খুন করা মাদারচোদ।
আবার আমাদের বোনকে তুলে নিয়ে এসেছিস? তোর এত বড় সাহস!
তোর সেটা আজ আমি ভাঙবই।
ওকে আমি মারবো। ফুটো, ওর সেটা ভেঙে পুরো গাঁড় থেতো করে দিবি।
এই সমস্ত সমাজের কীটদের বেঁচে না থাকাই ভালো।